সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিকমা অ্যানালাইসিসের আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছে আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, সম্প্রতি অনেক বিষয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার মতো টপিক থাকে আপনাদের সঙ্গে, কিন্তু সময়ের অভাবে নিয়মিত ভিডিও করা হয়ে ওঠে না। এই বিষয়টি আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এলাম সেটি হলো যে বাংলা পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন, কি মনে হয়? এটার আলোচনাটি নতুন করে এলো। এর আগে যখন রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে যে এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে কি না, এবং সেটি নিয়ে আমি পূর্বে কিন্তু ভিডিও করেছিলাম। সেটি আপনারা আমার ভিডিও লিস্টে গিয়ে একটু প্রিভিয়াস ভিডিওগুলো চেক করলে আপনারা সেটা দেখতে পাবেন। তো সেখানে আমি যে সমস্যা বা সম্ভাবনাগুলো বলেছিলাম যেগুলোর কারণে এই যুদ্ধটি তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে, সেগুলো আপনারা একটু দেখে আসতে পারেন। তো আজকে এই বিষয়টি কিন্তু আরেকটু প্রকট হয়েছে। সেটি হলো যে গতকালকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনি ইউক্রেনকে অনুমতি দিয়েছেন যে আমেরিকার অস্ত্র ব্যবহার করে ইউক্রেন রাশিয়ায় আক্রমণ করতে পারবে। এটা কতটুকু আক্রমণ করতে পারবে? তিনি যেটি বলেছেন সেটি হলো যে খার্কিভ অঞ্চল, যেটি ইউক্রেনের, যেটি বর্তমানে রাশিয়া দখল করে নিয়েছে, সেই অঞ্চলে ইউক্রেন হামলা করতে পারবে এবং খার্কিভ সংলগ্ন যে রাশিয়ার অঞ্চলগুলো রয়েছে, প্রয়োজনে সেখানে যে মিলিটারি ক্যাম্পগুলো রয়েছে রাশিয়ার, সেইগুলোতে তারা হামলা করতে পারবে নিজেদের প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য। যে আত্মরক্ষা, যেহেতু তারা এখন হামলার শিকার ইউক্রেন, তো তাদের তো আত্মরক্ষার অধিকার রয়েছে। তো সেই আত্মরক্ষার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তারা কিন্তু এই হামলাটা কিন্তু চালাতে পারবে। কিন্তু এতদিন আমেরিকার অস্ত্র ব্যবহার করে কিন্তু রাশিয়ায় আক্রমণ করার কিন্তু অনুমতি দিয়েছিল না আমেরিকা প্রশাসন, কারণ এই জিনিসটি তখন আরও দীর্ঘস্থায়ী একটি যুদ্ধে রূপ নিতে পারে এবং এই যুদ্ধে কিন্তু সরাসরি আমেরিকা কিন্তু জড়িয়ে যেতে পারে বা ইউরোপ কিন্তু জড়িয়ে যেতে পারে, যেটি তারা চাচ্ছিল না। আমেরিকা সবসময় যেটি করে থাকে যে বিভিন্ন দেশের সঙ্গে যখন তাদের কোনো সমস্যা থাকে, সেই দেশটাকে যখন একটু মানে একটু টাইট দিতে হবে এরকম যখন পজিশন চলে আসে, তখন কিন্তু তারা প্রক্সি ওয়ার চালায়, যে অন্য কোনো দেশকে যুদ্ধ লাগিয়ে দিয়ে সেখানে তারা পেছন থেকে সাপোর্ট করে সেই তার যে শত্রু দেশ তাদেরকে কিন্তু যুদ্ধে এঙ্গেজ করে রেখে তাদের কিন্তু ইকোনমি বলেন বা যে কোনোভাবে তাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করার বা ডাউন করার কিন্তু একটা চেষ্টা করে থাকে। তো ইউক্রেনেও সেটি হচ্ছিল যে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের একটি যুদ্ধ বাঁধিয়ে দিয়ে এখানে ইউক্রেনকে পেছন থেকে সাপোর্ট দিয়ে যুদ্ধটাকে দীর্ঘায়িত করা হচ্ছে। তাছাড়া কিন্তু যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন কিন্তু মানুষ সবাই কিন্তু ধারণা করেছিল যে ইউক্রেন একটা ছোট্ট দেশ, তাদের না আছে কোনো বড় অস্ত্র, না আছে বড় মিলিটারি, তো রাশিয়া যদি এই যুদ্ধ করে হয়তো সাত দিন বা এক মাসে ইউক্রেন দখল করে ফেলবে। কিন্তু আজ এতদিন হয়ে গেল, বছরের পর বছর হয়ে যাচ্ছে, এই যুদ্ধ কিন্তু শেষ হচ্ছে না, রাশিয়া কিন্তু ইউক্রেন দখলও করতে পারছে না। এর পেছনের কারণটা কি? এর পেছনের কারণ মূলত পশ্চিমা অস্ত্র। আমেরিকা এবং ইউরোপের যে বিভিন্ন দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সহায়তা করছে এবং আর্থিক সহায়তা করছে, নানাভাবে তারা সহায়তা করছে এই যুদ্ধটাকে লঙ্গার করার জন্য, আরও যেন যুদ্ধটা বেড়ে যায়, রাশিয়াকে যেন আরও বেশি সময় ধরে যুদ্ধ করতে হয় এবং তারা যেন ইকোনমিক্যালি আরও ক্ষতিগ্রস্ত হয়, তারা যেন বিশ্বের বুকে ইকোনমিক্যালি দুর্বল হয়ে পড়ে, তারা যেন অন্যান্য দেশের কাছে কাছে ঋণগ্রস্ত হয়ে পড়ে। মানে মোট কথা যে আমেরিকার সঙ্গে রাশিয়ার যে কম্পিটিশনটি রয়েছে বিশ্বের মোড়লিপনার ক্ষেত্রে, চীনের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে যে কম্পিটিশনটা রয়েছে, সেই কম্পিটিশনটাকে কম্পিটিশন থেকে রাশিয়াকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ইকোনমিক্যালি ডাউন করার জন্য মূলত তারা এই যুদ্ধটি চালিয়ে নিচ্ছিল। তো এখন এতদিনে এই যুদ্ধটি কিন্তু ছিল যে অস্ত্র দিয়েছে আমেরিকা এবং পশ্চিমারা, এবং তারা বলছিল যে তাদের এই অস্ত্র ব্যবহার করে শুধু ইউক্রেনের অভ্যন্তরে যেখানে রাশিয়া আক্রমণ করে দখল করে আছে সেই জায়গাটিতে হামলা করতে পারবে, তাদের পশ্চিমাদের অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডের অভ্যন্তরে আক্রমণ করা যাবে না, কারণ সেই দেশের অস্ত্র ব্যবহার করে যদি রাশিয়ার ভূখণ্ডে যদি আক্রমণ করা করা হয় তাহলে এটি কিন্তু একটি অমার্জনীয় অপরাধে পরিণত হবে রাশিয়ার কাছে। তখন রাশিয়া এর পাল্টা উত্তর দিতে যে কোনো কিছু করে ফেলতে পারে। তখন যেটি হবে যে পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা তারাও কিন্তু সরাসরি এই যুদ্ধে কিন্তু জড়িয়ে যেতে পারে, এবং তারা যদি এই যুদ্ধে যদি সরাসরি জড়িয়ে যায় তখন কিন্তু এই যুদ্ধটি তৃতীয় বিশ্বযুদ্ধের কিন্তু রূপ নিতে পারে দর্শক। কারণ ইতিমধ্যে রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে রাশিয়ার সঙ্গে ইউক্রেন, এখানে রাশিয়ার পক্ষে কিন্তু চীন রয়েছে, ইরান রয়েছে এবং তাদের বেল্টের আরও কিছু ছোটোখাটো দেশ রয়েছে। অপরদিকে ন্যাটোভুক্ত সবগুলো দেশ কিন্তু ইউক্রেনের পক্ষে রয়েছে। তো এই দুই দিকে একটা কিন্তু বৃহৎ শক্তির কিন্তু সমাবেশ রয়েছে। তো এই যুদ্ধটি কিন্তু খুব সহজে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে, কিন্তু এটি তো আসলে চট করে হয় না, এগুলো কিন্তু ধীরে ধীরে সময়ে সময়ে কিন্তু যুদ্ধটা কিন্তু দানা বাঁধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রেও আপনারা খেয়াল করে দেখুন যে ছোট্ট যুদ্ধটি শুরু হলো, সেখান থেকে কীভাবে বড় হতে হতে একসময় কিন্তু সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের রূপ নিল এবং সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়াল যুদ্ধ হিসেবে কিন্তু এটি কিন্তু এখনও স্বীকৃত রয়েছে। তো বর্তমানে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে তাহলে এটি সমস্ত যুদ্ধের সকল যে নির্মমতা সেটিকে কিন্তু ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সে সময়গুলোতে কিন্তু ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তারও পূর্বে যে যুদ্ধগুলো রয়েছে হয়েছে সেই যুদ্ধগুলোর সময় কিন্তু এত অত্যাধুনিক অস্ত্র বা পারমাণবিক অস্ত্র কিন্তু ছিল না দেশগুলোর হাতে। বর্তমানে কিন্তু দেশগুলোর হাতে অনেক অত্যাধুনিক অস্ত্র এবং পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো প্রয়োগ করলে একটা অনর্থ সৃষ্টি হয়ে যেতে পারে পৃথিবীর বুকে। সারা পৃথিবীর এই যে গ্লোবালাইজেশনের যুগে যেখানে প্রত্যেকটা দেশ একে অন্যের সঙ্গে নানানভাবে কানেক্টেড, সেটা কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি সারা পৃথিবীতে যে জ্বালানি মূল্য বৃদ্ধি সহ খাদ্য মূল্য বৃদ্ধি এবং সব কিছুতে কিন্তু একটা প্রভাব পড়েছিল। এটা থেকে কিন্তু গ্লোবালাইজেশনের যে ইফেক্টটা সেটা কিন্তু বোঝা যায়। তো এই যুদ্ধটা যদি আরও দীর্ঘ হয় বা আরও যদি বড় হয় তখন কিন্তু এই জিনিসটা কিন্তু আরও এক্সপ্যান্ড হবে, ক্ষতির পরিমাণ কিন্তু আরও বেড়ে যাবে। সারা পৃথিবীর মানে সাধারণ মানুষ, সাধারণ যে দেশগুলো, ছোট ছোট যে দেশগুলো রয়েছে তারাও কিন্তু এর ভুক্তভোগী হবে। তো এখন এই যুদ্ধটি হওয়ার বা তৃতীয় বিশ্বযুদ্ধ যে দানা বাঁধতে পারে সেই সম্ভাবনাটি হলো, তার পেছনে প্রধান কারণ হলো এই যে যেটি বললাম যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনি আমেরিকার অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিয়েছেন। এছাড়াও ইংল্যান্ড, ইংল্যান্ডও কিন্তু ইতিপূর্বে কিন্তু অনুমতি দিয়ে রেখেছে যে তারা ইংল্যান্ড যে অস্ত্র ইউক্রেনকে সাহায্য হিসেবে দিচ্ছে যুদ্ধের জন্য, ইউক্রেন চাইলে এই অস্ত্র রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করতে পারে, তাদের ইউক্রেনের অভ্যন্তরেও ব্যবহার করতে পারে। সেটা তাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে, তারা কীভাবে ব্যবহার করবে এটা তাদের চয়েস। এইভাবে কিন্তু ইংল্যান্ড কিন্তু বলেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রো তিনিও কিন্তু এই একই সুরে কথা বলেছেন যে তাদের অস্ত্র তারা যেটি সাহায্য দিচ্ছে ইউক্রেনকে, সেই অস্ত্র তারা কিভাবে ব্যবহার করবে সেটা তারাই ভালো বুঝবে। এছাড়া ডেনমার্ক, ডেনমার্কও কিন্তু তারা যে অস্ত্র দিচ্ছে ইউক্রেনকে, তারাও কিন্তু বলেছে যে তাদের অস্ত্রকেও কিন্তু রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করতে পারবে ইউক্রেন। কিন্তু আরেকটি দেশ যেটি হলো ইতালি, ইতালি কিন্তু বলছে যে তারা যে অস্ত্র দিয়েছে যুদ্ধের জন্য ইউক্রেনকে, সেই অস্ত্র ইউক্রেন শুধু ইউক্রেনের অভ্যন্তরে ব্যবহার করতে পারবে। ইউক্রেনের অভ্যন্তরে যদি রাশিয়া কোনো ঘাঁটি করে বা যে এলাকাগুলো দখল করে নিয়েছে সেই জায়গায় তারা এটা ব্যবহার করতে পারবে, কিন্তু এই অস্ত্র দিয়ে সরাসরি রাশিয়া আর অভ্যন্তরে, রাশিয়ার ভূখণ্ডে, রাশিয়ার ভূভাগে কিন্তু আক্রমণ করার অনুমতি কিন্তু ইতালি দেয়নি। কারণ কি, ইতালি কিন্তু ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু একটা ছ্যাঁচা খেয়েছে, ওই ছ্যাঁচা কিন্তু তাদের কিন্তু এখনও মনে রয়েছে। তারা কিন্তু এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে মিত্রশক্তি এবং অক্ষশক্তি ছিল, আপনারা জানেন যে জার্মানি, ইতালি এবং দুঃখিত দর্শক, আপনারা জানেন যে জার্মানি, ইতালি এবং এই যে জাপান, তারা কিন্তু ছিল অক্ষশক্তি। তো এই যুদ্ধে হারার ফলে তাদের যে একটা সুদূর প্রসারী ক্ষতির সম্মুখীন হয়েছিল অর্থনৈতিকভাবে বা অন্যান্য ক্ষেত্রে, সেই বিষয়টি কিন্তু ইতালির এখনও কিন্তু মাথায় রয়েছে। সেটি মাথায় রেখে তারা কিন্তু তাদের অস্ত্রকে রাশিয়ার ভূভাগে হামলার জন্য ব্যবহার করতে দিতে চাইছে না। তো এই ক্ষেত্রে এটা থেকে কিন্তু আরেকটু বোঝা যায়, সেটা পরিষ্কার হয় যে আসলে রাশিয়ার ভূভাগে কোনো দেশ তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়াটা আসলে কতখানি ঝুঁকিপূর্ণ। ইতালি সেই ঝুঁকিটি নিতে চাচ্ছে না। অপরপক্ষে পশ্চিমা যে অন্যান্য দেশগুলো সহ আমেরিকা, তারা কিন্তু এই ঝুঁকিটি কিন্তু এখন নিতে কিন্তু এগিয়ে এসেছে। তো এই যে বাইডেন যে এই অনুমতিটি দিল, এর প্রেক্ষিতে কিন্তু পুতিন কিন্তু কদিন আগেই কিন্তু বলেছিল যে যদি রাশিয়ার অভ্যন্তরে যদি কোনো দেশের অস্ত্র দিয়ে হামলা করা হয় সেটি কিন্তু তারা কোনোভাবে মেনে নেবে না এবং এটার দাঁত ভাঙা জবাব দেবে। এবং পুতিন কিন্তু তার এই বক্তব্যে হুমকি দিয়েছে যে ইউরোপে কিন্তু অনেক ঘনবসতিপূর্ণ অনেক জায়গা রয়েছে, মানে ইনডাইরেক্টলি এটা একটা হুমকি যে এই ঘনবসতিপূর্ণ এলাকাগুলো, যে অতি উন্নত যে এলাকাগুলো ইউরোপের, সেগুলোতে কিন্তু রাশিয়া চাইলে কিন্তু হামলা চালাতে পারে, হামলা চালিয়ে কিন্তু ইউরোপের জন্য ব্যাপক একটি ধ্বংসযজ্ঞ বা ক্ষতির সৃষ্টি করতে পারে। এর মাধ্যমে তারা মূলত সতর্ক করেছিল যে এই যে ইউরোপের যে দেশগুলো, ইংল্যান্ড বা ডেনমার্ক, ফ্রান্স, তারা যে সমর্থন দিচ্ছে যে তাদের অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করার বিষয়ে, সেটার প্রেক্ষিতে কিন্তু এই হুমকিটি দিয়েছিল পুতিন। কিন্তু পুতিনের এই হুমকিকে উপেক্ষা করে সর্বশেষ জো বাইডেন এখন হুমকি জানিয়ে দিল যে তাদের অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করা যাবে। এছাড়া রাশিয়ার যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেই যুদ্ধ বিমানগুলো যদি ইউক্রেনের ভূভাগে ঢুকে পড়ে বা তারা যদি আক্রমণ করার জন্য যখন চলে আসে ইউক্রেন অঞ্চলে, তখন চাইলে এই যে রাশিয়ার বিমানগুলোকে কিন্তু ভূপাতিত করতে পারবে বা ডিস্ট্রয় বা ধ্বংস করতে পারবে কিন্তু ইউক্রেন, সে অনুমতিও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই অনুমতি অনুযায়ী বা আমেরিকা যেটি ডিরেকশন দিল যে তাদের অস্ত্রকে রাশিয়ার অভ্যন্তরে ব্যবহারের বিষয়, সেটিকে যদি ইউক্রেন যদি ফলো করে এবং যদি এই অস্ত্রগুলোকে যদি রাশিয়ার অভ্যন্তরে ফেলা শুরু করে, আক্রমণ করা শুরু করে, তখন রাশিয়া আসলে কেমন রিয়্যাক্ট করবে এটা কিন্তু অনেকটাই অনুমেয় দর্শক। তো এবং রাশিয়া যদি এটাকে খুব অ্যাগ্রেসিভভাবে যদি এটাকে যদি ডিফেন্ড করা শুরু করে, তারাও যদি আক্রমণে চলে যায়, তাহলে কিন্তু এই যুদ্ধটি কিন্তু অনেক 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 বড় কিন্তু রূপ নিতে পারে এবং সেটিই কিন্তু ফলশ্রুতিতে তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনতে পারে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তো দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। কথা হবে আবারও অন্য কোনো বিষয় নিয়ে, জাতীয় বা আন্তর্জাতিক। আল্লাহ হাফেজ।